জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা যিরমিয়র 23 অধ্যায় 33 থেকে 40 পদ পড়ব। মিথ্যা ভাববাণী। আর যে সময়ে এই লোকেরা কিংবা কোনো ভাববাদী বা যাজক তোমাকে জিজ্ঞাসা করিবে, সদাপ্রভুর ভাববাণী কি? তখন তুমি তাহাদিগকে বলিবে, ভাববাণী কি? সদাপ্রভু বলেন, আমি তোমাদিগকে দূর করিয়া দিব। আর যে কোনো ভাববাদী, যাজক বা সামান্য লোক বলিবে, সদাপ্রভুর ভাববাণী, তাহাকেও তাহার কুলকে আমি প্রতিফল দিব। তোমরা প্রত্যেকজন আপন আপন প্রতিবাসীকে ও আপন আপন ভ্রাতাকে এই কথা বলিবে, সদাপ্রভু কি উত্তর দিয়াছেন? আর সদাপ্রভু কি বলিয়াছেন? কিন্তু সদাপ্রভুর ভাববাণী এই কথায় উচ্চারণ আর করিও না, কারণ প্রত্যেকজনের নিজ বাক্যই তাহার পক্ষে ভাববাণী হইবে। কেননা তোমরা জীবন্ত ঈশ্বরের, আমাদের ঈশ্বর বাহিনীগণের সদাপ্রভুর বাক্য বিপরীত করিয়াছ। তোমরা ভাববাদীকে বলিও, সদাপ্রভু তোমাকে কি উত্তর দিয়াছেন? আর সদাপ্রভু কি বলিয়াছেন? কিন্তু সদাপ্রভুর ভাববাণী এই কথা যদি বলো, তবে সদাপ্রভু এই কথা বলেন, তোমরা বলিতেছ সদাপ্রভুর ভাববাণী, কিন্তু আমি তোমাদের কাছে লোক প্রেরণ করিয়া বলিয়াছি সদাপ্রভুর ভাববাণী, একথা বলিও না। এই জন্য দেখো, আমি তোমাদিগকে একেবারে তুলিয়া লইব এবং তোমাদিগ ও তোমাদের পিতৃপুরুষদিগকে যে নগর দিয়াছি তাহা শুদ্ধ তোমাদিগকে আমার নিকট হইতে দূর করিয়া দিব। আর আমি এমন নিত্যস্থায়ী দুর্নাম ও নিত্যস্থায়ী অপমান তোমাদের উপরে রাখিব, যাহা লোকে ভুলিয়া যাইবে না। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসিহ, হালেলুয়া।